রাধে রাধে, গুড মর্নিং। কেমন আছো সবাই? আমি তো খুব ভালোই আছি। কালকে রাধে রাধে দিয়ে ব্লগটা শুরু করেছিলাম। একটা দিদিভাই বলেছে যে খুব ভালো লাগছে, এখন মনে হচ্ছে নদিয়ার মেয়ে। তো আজকেও সেই জন্য রাধে রাধে দিয়ে ব্লগটা স্টার্ট করছি, দেখতে থাকো সব।
সকালবেলার আমার একটা সব থেকে বড় কাজ হলো তিধুমণিকে রেডি করে স্কুলে দিয়ে আসা। আর এখন তো শীতকাল, চারিদিকে কেমন দেখো কুয়াশা হয়েছে, আমারও ঠান্ডা লেগে গেছে কদিন, মানে ঠিকঠাকভাবে সোয়েটারগুলো পরিনি। আর তিধাও তো তাই, তিধাও একদম সেই রকম, তিধাও সোয়েটার টোয়েটার কিছু পরেনি। মানে প্রথম প্রথম যখন হালকা হালকা ঠান্ডা শুরু হলো ওই টাইমটাতে সবাইকে পরতে হয় জানো তো। আর এই দেখো আমার হাতে বুট পালিশ করা ব্রাশ, এটা নিয়ে এসেছি কেন বলো তো, ঘাসের মধ্যে এখন যেহেতু বর্ষাকালে জল আর শীতকালে শিশির, পুরো জুতোটা খারাপ হয়ে যায়, একটু ঘষে দিলে আবার পরিষ্কার হয়ে যায়। বলছে মা আমি পেয়ার লাইনে দাঁড়াবো, তখন স্যার বকবে যদি বুট চকচকে না থাকে, তো ওই জন্য আর কি ব্রাশটা হাতে করে নিয়ে আসতে হয়। চলো দেখি কখন টোটোওয়ালা আসে, চলে আসবে এক মিনিটের মধ্যে।
যেদিন আমার উঠতে একটু দেরি হয়ে যায় সেদিন আর ব্রাশ করার সময় হয় না, একবারে মেয়েকে দিয়ে এসে জাস্ট সকালবেলায় উঠে মুখে জলটা দিই, ব্রাশটা করি না। আর আয়না দেখে ব্রাশ করা একটা ভীষণ বাজে অভ্যাস যেটা আমার আছে। ছোট আয়না দেখে আগে বাড়িতে মানে ব্রাশ করতাম, তার জন্য যে কত বকা খেয়েছি, মানে সবার কাছে, মানে পাড়া প্রতিবেশীর কাছেও বকা খেয়েছি। মানে ছোটোবেলা থেকেই আমাদের বাড়িতে এখনও পর্যন্ত কি বলতো, মানে অনেকেই এসে আমাদের বাড়িতে মানে বসে আর কি, পাশের বাড়ির কাকিমা, ঠাকমা, জেঠিমা, মা রান্নাবান্না করে, সবাই বসে থাকে। তো সবাই ওরকম দেখতো, মানে সকালবেলাতেই আসতো না, অনেক সময় হতো না যে স্কুলের টিউশনের টাইম থাকলে হুটোপাটা করে ব্রাশ করে যেতাম, ঠিকঠাকভাবে শান্তি হতো না। আবার বাড়ি এসে ব্রাশ করতাম, মনে হতো যেন মনের মতো করে শান্তি করে ব্রাশ না করলে ভালোই লাগে না। তো যাই হোক, ব্রাশ করতে করতে মনে হলো যে না, চুলটা আমার একদম এলোমেলো হয়ে আছে। আর আগে তো বেশ ভালোই ছিল, ঝিটকিতে একটা করে খোপা করতে পারতাম, এখন আবার চুলটা ছোট করে সেটাও পারি না, খুব সমস্যা। তো আগের দিনকে তোমাদের ভিডিওতে দেখিয়েছিলাম মোমো বানিয়েছি, তার মধ্যে থেকে এই যে দেখতে পাচ্ছ 4টে 5টা মতো মোমো আমি রেখে দিয়েছিলাম, বাদবাকিগুলো সবই তিধাকে দিয়ে দিয়েছি। তো ভেজ মোমো কিন্তু টেস্টটা সত্যি দারুণ হয়েছিল, তবে আরেকটু ভালো হতো যদি একটু ধৈর্য ধরে লেয়ারগুলো, মোমোর উপরের লেয়ারটা যতটা পাতলা হবে মোমোটা খেতে কিন্তু ঠিক ততটাই ভালো লাগবে। তো যাই হোক, মোমোটা কিন্তু ভেজ হলেও খুব ভালো লাগছিল খেতে। একটু চিকেন দিলে তো আরও জমে যেত, যেহেতু আমরা চিকেন মোমোটাই বেশি ভালোবাসি, কিন্তু ভেজ হয়েও খারাপ হয়নি, ভালোই হয়েছিল। আর এই খাওয়ার সময় যদি স্পিডটা বাড়িয়ে দিই না, এত বাজে লাগে দেখতে। এবার ধরো পুরোটা এডিটিং হয়ে গেছে, তো এখন আর স্পিডটা কমাতেও পারবো না।
তো যাই হোক, খাওয়া দাওয়া হলো। তারপরে আবার দেখলাম মাছআলা এসছে। তো মাছআলাকে তো বললাম যে দাদা আপনি আগের দিন এমন মাছ দিয়েছেন পুরো পচা মাছটা, ভালোই না। তো উনি আজকে আবার বললো বাটা মাছ নেন, বাটা মাছগুলো ভালো আছে। তো দেখলাম একদম টাটকা বাটা মাছ। তো এখান থেকে অল্প করে একটুখানি মানে তোমার যতটুকুনি লাগবে আর কি ততটুকুনি নিয়ে নিলাম, একটু বেশি দিয়ে দেয়, ওনার কাছ থেকে অল্প মাছ নেওয়া যায় না। আর এই হচ্ছে আমার নাড়ুর কোটো, মানে তোমাদের দাদাভাইকে নাড়ু বানিয়ে দিয়েছিলাম, তাও মোটামুটি এক মাস হতে চললো। তো তার মধ্যে থেকেই কয়েকটা নাড়ু আমি রেখে দিয়েছিলাম যে আমি আমার মেয়ে খাবো বলে। তো সেখান থেকে ওই যা দু চারটে আমি খেয়েছি, আমার মেয়ে তো একটাও খায়নি। ওই একটা মানে ওর এইসব জিনিসে কোনো নেশাই নেই, আগ্রহই নেই। আমার মনে পড়ে ছোটোবেলায় মা বিজয় দশমীর মানে পুজোর মধ্যে নাড়ু বানিয়ে আমাদের ভয়ে, মানে আমার আর আমার দাদার ভয়ে লুকিয়ে রেখে দিত যে আমরা যদি সব খেয়ে নিই তাহলে বিজয় দশমীর প্রণাম করতে যারা আসবে তাদেরকে মা নাড়ু দিতে পারবে না। আর এখন দেখো কোটোর নাড়ু কোটোতেই পড়ে নষ্ট হয়ে যাচ্ছে, ফেলে দিচ্ছি। বলে না জীবনে যে সময়ে যে জিনিসটার প্রয়োজন সেটা সেই সময়েই ভালো লাগে, পরে আর ভালো লাগে না জানো। তো যাই হোক নাড়ুগুলো ফেলে দিলাম আর মনে করছিলাম ছোটোবেলাকার কথা যে সত্যি তখন মাকে লুকিয়ে চুরিয়ে নাড়ু খেয়ে নিতাম জানো। আর আমার দাদা তো আবার এক একবারে 10-15টা করে, মানে ও পুরো একদম কোটো ধরলে কোটো পুরো শেষ। এখনও নাড়ু খেতে ভীষণ ভালোবাসে, মানে ওর সেই আগের অভ্যাসগুলো এখনও রয়ে গেছে, কিন্তু আমি একটুখানি অন্যরকম হয়ে গেছি কিছু কিছু জিনিসের ক্ষেত্রে, প্রত্যেকটা জিনিসের ক্ষেত্রে না। তো স্নান টান করে আজকে মানে তোমার চুলটাকে পুরোটা ভেজাইনি, বেশ ভালো করে টাইট করে খোপা করে উপর থেকে জল দিয়েছি, ওই জন্য একদম ভিতরে চুলটা ভেজে নিই। আর গরমকালে স্কিন কেয়ার করো না করো, শীতকালে কিন্তু একটু স্কিন কেয়ার করতেই হয়, না হলে একদম তোমার এই ছাতা পড়া স্কিনটার অবস্থা যা হয়ে যাবে। তো আমি একটুখানি টোনার দিয়েছিলাম, তারপরে একটু ময়েশ্চারাইজার দিলাম, এবার একটু সানস্ক্রিন মেখে নিলাম। মানে আমি তো ভীষণ ল্যাদখোর, রোদ পোয়াতে ভীষণ ভালোবাসি, তো ওই রোদে বসে বসে আমার মুখটা কালো হয়ে যাবে, ওই জন্য শীতকালে আর কিছু ভুলি না ভুলি সানস্ক্রিনটা ঠিকঠাক মেখে নিই। তো এবার ভাবছি লোটাসেরটা চেঞ্জ করে অন্য কিছু মাখবো, কিন্তু লোটাসেরটা ফুরাই না ছাতা, রোজ রোজ ধ্যাবড়া ধ্যাবড়া মাখছি তাও যেন ফোরাতে চায় না। আর এই বেবি লিপ বামটা তো সুপার এক কথায়। আর আমার মতো হচ্ছে কুড়ে হচ্ছে ডোডো, মানে ডোডো যে মানে যেদিন থেকে শীত পড়েছে ও সব সময় এই রোদের মধ্যে এসে এই দেখবো গরু কুকুর ছাগল যাকে দেখবে তার সাথে ঝগড়া করবে, আবার দেখবো ঝগড়া করতে করতে ভসভস করে নাক ডাকছে। মানে রোদ তো ওদেরও ধরো ঠান্ডা লাগে, এবার রোদে একটু আরাম লাগে বলে ও বেশ রোদে এখানে এসে বসে থাকে। বসে থাকতে থাকতে জানো এখন আবার এত বদমাইশ হয়েছে মাঝে মধ্যে পালিয়ে চলে যায় এখান থেকে লাফ মেরে। ওইটাই ভয়, গেটটা খোলা থাকলে কখন পালিয়ে যাবে খেয়াল করবো না, তখন আবার কুকুরে এসে কামড়ালে মুশকিল হয়ে যাবে।
তো এদিকে দেখো রান্নাটা চাপিয়ে দিয়েছি, মাছগুলোকে ভাজতে দিয়েছি, একবারে ধরলো না আর কি। তো বাটা মাছ কিন্তু ফুলকপি আলু দিয়ে ঝোল করলে ভীষণ ভালো লাগে। আমার আবার একটা সমস্যা কি জানো, যেদিন ফুলকপি থাকবে সেদিন বাটাপোনা মাছ থাকবে না, আর যেদিন বাটাপোনা মাছ থাকবে সেদিন ফুলকপি থাকবে না। এই দুটো আবার পরে দেবো, পরে দিয়ে ভাজবো। তো যাই হোক, আমাদের ডোডো নিচে নেমে যাবে বলে আমি দরজাটা বন্ধ করতে গেলাম, তারপর আবার দেখলাম না শীত লাগছে থাক, তো ওকে আমি আবার বাইরে ওদিকে চলে দিলাম। মানে আমি বললাম যা তুই ওইদিকে গিয়ে জানলায় গিয়ে শোগা, সেও ভালো। ওই মনের মধ্যে ভয় নিয়ে কাজ করা যায় না, বলা যায় না, কারণ আমাদের বাড়ির যে মানে দিদিভাইয়ের যে মেয়েটা আছে ও ডোডোকে ভীষণ ভালোবাসে, মানে ডোডোর যদি কোনো কিছু একটা হয়ে যায় ওর মনে হয় দমটাই আটকে যাবে, সেই নিয়েই আর কি বেশি চিন্তা। তো যেহেতু ফুলকপি আলু পাইনি, মাছটাকে একদম শুধু করেছি, সর্ষে পোস্ত করলে ভালো লাগতো, কিন্তু আজকে আদা জিরে পেঁয়াজ সমস্ত কিছু দিয়ে একটু মাখা মাখা করেছি, এটা করলেও ভালো লাগে খেতে। তো আজকে দুপুরের লাঞ্চ মেনুটা একদম সিম্পল, বাটা মাছের ঝাল আর তার সাথে ছিল লাউয়ের তরকারি। লাউ খাওয়া ভীষণ ভালো। তো এই লাউটা আমাকে দিদিভাই দিয়েছিল, খাবো খাবো করে খাওয়াই হয় না, ভাবলাম মুগ ডাল দিয়ে খাবো। ওই মানে মুগ ডাল যে কোথায় রেখেছি সে মুগ ডাল আর খুঁজে খুঁজে পাই না। মানে এখন এই দু তিন জায়গাতে জিনিস রেখে রেখে এমন একটা বদ অভ্যাস হয়ে গেছে না, রান্নার সময় কিছুই খুঁজে পাই না জানো। তারপরে দেখলাম চলো লাউ চিংড়িটাও ভালো লাগে। আজকে ভেবেছিলাম যে একটু লাউ চিংড়ি বানাবো, কিন্তু লাউটা পেলাম চিংড়িটা পেলাম না, ওই রকমই হয় আর কি। তো এখানে হচ্ছে তোমার ভাত টাত খেয়ে একটুখানি ঘুমিয়েছিলাম, আর তিধা গেছে ক্যারাটেতে, আর দিদিভাই এখানে আমাকে একটুখানি ডাকলো, বলছে আসো একটুখানি লুচি আর ছোলার ডাল খাবে। তাই আমি বলছি আমার খেতে ইচ্ছা করছে না, মানে অনেক বেলা করে ভাত খেয়েছি তো। তো দিদি বললো বলে জোর করে, তো ওই জন্য একটা লুচি আর একটুখানি ছোলার ডাল নিয়েছি, এটাই খাচ্ছি, দারুণ হয়েছিল।
তিধার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, আর তার সাথে সাথে ঠান্ডা লাগলে তো জানো যে কেমন অবস্থা হয়, চোখ মুখ জ্বলে, নাক দিয়ে নিঃশ্বাস নিতে পারে না, গাটাও ছ্যাঁকছ্যাক করছে। তো আমি একটু তেল গরম করে ওর হাতে পায়ে মালিশ করে দেবো। ও আমার কথা একদমই শোনে না জানো তো, ও যদি আমার কথা শুনতো তাহলে কিন্তু ওর শরীর খারাপই হতো না। একদম রুকু রুকু চান করে আর একটু তেল মাখে না। অনেকে বলে তেল মাখা খারাপ, সর্ষের তেল মাখা একদমই না। আমি আমার মেয়েকে ছোট্টর থেকে তেল মাখাই, এখন একটু দুষ্টু হয়েছে মাখে না, সেটা আলাদা কথা। তো তোমাদের যাদের যাদের বাড়িতে ছোট বাচ্চা আছে, মানে 10 থেকে 12 বছরের মধ্যে, তোমরা একটু সন্ধ্যাবেলার দিকে, এখন ধরো ঠান্ডার টাইম তো, এই তেল গরম করে যাদের বাড়িতে কালো কলাই আছে একটু কালো কলাই দিয়ে ভালো করে তেল গরম করে হাতের তলা, পায়ের তলা, হাতগুলো পাগুলো বেশ ভালো করে মালিশ করে দেবে। আর যেই দেখবে একটুখানি হ্যাঁচো ট্যাচো ফেলছে, মানে ঠান্ডা লাগার ভাবটা হচ্ছে, তোমরা একটুখানি তুলসী পাতা দিয়ে মধু সকালবেলায় খাইয়ে দেবে। যদি বেশি ঠান্ডা লাগে তাহলে সকাল সন্ধ্যে দুবার খাওয়াতে হবে তুলসী পাতার রস দিয়ে মধু দিয়ে। ওটা খাওয়ালে কি হয় বলো তো, পটি দিয়ে সেলেসাটা বেরিয়ে যায় আর ঠান্ডাটা লাগে না। মানে এটা এত ভালো একটা রেমেডি না, তোমরা যদি মানে এটাকে ধৈর্য সহকারে, যে একবেলা আমি তুলসী রস খাওয়ালাম পরের বেলা গিয়ে আমি খাওয়াতে আর কি ভুলে গেলাম, সেটা করলে হবে না, তাহলে তোমাদের ওষুধও লাগবে না, ঠিক আছে। পরপর 3 দিন যদি এটা তোমরা করো, আর সন্ধ্যেবেলায় যদি বাচ্চাকে একটু হাতের তলায় পায়ের তলায় এরকম করে তেল ডলে দাও না, ওদের আর ঠান্ডাই লাগবে না জানো।
কিন্তু সব বাচ্চা সমান না, আমারটা আজকে অসুস্থ হয়েছে তাই শুনছে আমার কথা, না হলে কিন্তু শুনতো না।
তেল মালিশ করতে করতে হাতের তলা, পায়ের তলা, গা, পিঠ আর সব থেকে উপর হয়ে শুয়ে আছে। পিঠটাতে যখন মালিশ করে দিয়েছি, তো এমনিতে দেখবে ছোট বাচ্চারা ওদেরকে উপর করে দিলে চুপ করে যায়, মানে কেন বলতো, সবসময় ওরা এরকমভাবে শুয়ে থাকে তো ওদের ব্যথা হয়ে যায় পিঠটা। মানে যখন ওদেরকে উপর করে দেয়া হয়, মানে ওদের এত রিল্যাক্স ফিল হয় যে ওরা পুরো যতই কাঁদুক না কেন একদম চুপ করে যায় উপর করে দিলে। তা আমার মেয়েকে উপর করে দেখো পিঠে সুন্দর করে তেল মালিশ করে দিলাম, এই দেখো উপর করে দিয়ে পিঠে তেল মালিশ করতে করতে ওই দেখো ঘুমিয়ে গেছে। আজকে শরীরে ভীষণ খাটাখাটনি হয়েছে আর ভীষণই ক্লান্ত। এবার বলি খাটাখাটনির কারণটা কি, মানে সকালবেলায় যেহেতু স্কুল, ধর ঘুম থেকে 6টার সময় উঠে রেডি হয়ে 7টার সময় স্কুলে যায়, আর স্কুলটা অনেক লং টাইম, 2:10-এর দিকে, হ্যাঁ 1:40-এ স্কুল ছুটি দেয়, বাড়ি আসতে আসতে 2:10, 2:10-এ বাড়ি এসে স্নান খাওয়া দাওয়া করে আবার 2:40-এ পড়তে গেছে, মানে 30 মিনিট সময়ের মধ্যে স্নান খাওয়া দাওয়া করে 2:40-এ পড়তে গেছে, সেখান থেকে 4:25-এ বাড়ি এসছে। বাড়ি এসে হুটোপাটা করে রেডি হয়ে আবার ক্যারাটেতে গেছে, তাতে শরীরটা সাথ দিচ্ছে না, শরীরটা খুব খারাপ। তো কি আর করা যাবে, এখন বাড়ি নিয়ে আসলাম, এখন একটুখানি ঘুমাক, যেহেতু এখন একদমই সন্ধ্যাবেলা, খুব একটা বেশি টাইম হয়নি, কটা বাজে, এই 7টা এখনও বাজেনি। তো এখন 2 ঘন্টা ঘুমিয়ে নিলে ওর শরীরটা একটু ফ্রেশ হয়ে যাবে, তারপরে উঠে সুন্দরভাবে পড়াশোনা করবে। আজকে ঠান্ডা লেগেছে তো গানের গলাটা, গানটা আর হবে না, গানের গলাটা খারাপ হয়ে গেছে একদমই। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নেক্সট একটা ভিডিওতে দেখা হবে।